দেখুন এই মসজিদেরও চতুর্পাশে পানি। আসলে নামাজ পড়তে গেলেও কিন্তু নৌকার ব্যবহার হয়। এই বাড়ির চতুর্পাশে কিন্তু ইট দিয়ে রাখছে এই বাড়ির মালিকেরা। এই বানবাসীরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে হলে কিন্তু ট্রলারের ব্যবহার করে, অনেকেই নৌকার ব্যবহার করে। বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। সেই বাড়িটিও কিন্তু এই চলন বিলের মাঝখানে। ওই বাড়িটার চতুর্পাশেই কিন্তু পানি। এখানে মোটামুটি তিনটা অংশে তিনটা পরিবার বাস করে। এখানে একটি পরিবার বাস করে, এই একটি পরিবার, আর এই পাশে আরেকটি পরিবার রয়েছে। তিনটা বাড়িতে তিনটা টিলার রয়েছে। এই একটা, এই দেখুন এখানে দুইটা, এই দেখুন দুইটা। আচ্ছা, এখানে আপনারা বাড়ি করছেন, এখানে এই জায়গা জমির দাম কেমন আপনাদের এই বিলের ভিতরে?
দাম এক লাখ।
দেখুন এই কাকারা কিন্তু মাছ ধরতেছে। কাকা কি মাছ পাইলেন? বাইলে পুঁটি। এই চুলায় তারা রান্না করে। আর পানি আনতে হলে এই দূরে যে পাড়াটি আপনারা দেখতে পাচ্ছেন এই পাড়ার থেকে।
ডাক্তার আহে কাটা মালা হয়ে গেলে ফসল আদি যান উঠে বাড়ির শেষ খার যায়, তখন ঘুরে ঘুরে বেড়া ঘুরে গরু গরু কিছুদিন খায়, খাওয়ার পর আর ওই ভাত কেটে দেয়, একদিন ওই দেশে গিয়ে ডুবিয়ে সমান হয়ে গেল সব কিছু ফয়সালা।
তো বন্ধুরা, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি আসলে এইটা হচ্ছে পাকার মাথা বললে সবাই জানে। আপনারা যারা এই পাকার মাথায় ঘুরতে আসবেন, আসবেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ফাজিলনগর পাকার মাথা। আর আমার সামনে শ্যামপুর এবং গজাল গ্রাম। আর এই পাশে এই গ্রামের নাম কি? মহেশপুর, পশ্চিম মহেশপুর। আর এই এই পাশটা ফাজিলনগর না? আচ্ছা, এর মাঝখান দিয়ে সরু একটি রাস্তা। আর এই রাস্তাতে বিকেল বেলা হলে তো মোটামুটি বিভিন্ন এলাকার মানুষ আসে দেখতে, না?
বিভিন্ন ধরনের অনেক অনেক লোকজন আসে বেড়াইতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন হয় বেচা কেনা ভাই?
বেচা ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে,
প্রতিদিন এরকম মানুষ আসে এখানে?
প্রতিদিনই মানুষজন আসে আর কি।
আসে না?
জি, অনেক লোকজন আসে, ফায়ার থেকে দেখতে আসে, বেড়াইতে আসে, সবাই সময় কাটায় আর কি।
আচ্ছা, তো আপনাদের গ্রাম কোথায়?
আমার বাসাটা হচ্ছে তেলিপাড়া, প্রতাপের পশ্চিম সাইডে।
তেলিপাড়া। আচ্ছা, ডাউল আর কি বেসন
জি হ্যাঁ, জি
মানুষ খায় খুব না?
জি।
মুখরোচক খাবার যেহেতু। তো এই পাকার মাথার থেকে আমরা একটি মিনি ছোট্ট ট্রলার ঠিক করছি। তো আমরা এই ট্রলার নিয়েই এখনই রওনা দেব এই বিলের ভিতরে। আসলে বিলের ভিতরে বেশ কিছু মানুষ রয়েছে, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের বাড়িঘরগুলো দেখাবো। আসলে বন্যা আসলে তাদের কতটা কষ্ট হয় সেই বিষয়গুলো স্বচোখে দেখবো এবং আপনাদেরকে দেখাবো বিধায় এই ট্রলারটি ভাড়া করছি। আপনাদের ট্রলারটি একটু দেখাই। দেখুন, এই দেখুন এই ট্রলার, আমরা এই ট্রলারটি নিয়েছি। এই ট্রলার নিয়ে আমরা এখন এই ভিতরে নিয়ে যাবো আপনাদেরকে।
আর এই পাশে সমিল ছিল, আসলে বন্যার কারণে কিন্তু সেটিও আর নেই। আর এই পাশে ধান টানগুলো মাড়াই করে এই ঘরটির মধ্যে। হ্যাঁ, এই দেখুন পানি কি অবস্থা। আর এটা কিন্তু এক ধরনের বেড়িবাঁধ। এই দেখুন এই পাশ থেকে ওই গ্রামের মানুষ যাতায়াত করে, ওই শ্যামপুর, ওই গ্রামটার নাম শ্যামপুর, আর এটা ফাজিলনগর। কথাবার্তা চলছে ভাড়া নিয়ে, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ভাই কেমন লাগবে আপনার ভাড়া? একটু বললে ভালো হয়।
পাঁচশো টাকা হলে ভালো হয় ভাই।
পাঁচশো টাকা হলে ভালো হয় না? আপনি কিছু কথাটা তো বলছেন?
কথা তো বলা হয় নাই।
আচ্ছা কথা বলেন, আপনি কথা বলেন। আমরা এই যে নৌকাটি আমরা এখন ব্যবহার করব, আমরা এই নৌকায় চেপে আপনাদেরকে এই বানভাসি এলাকা দেখানোর জন্য নিয়ে যাব। আসলে এই নৌকাটি কিন্তু ভাড়া করছি আমরা চারশো টাকা দিয়ে। ভাই কিন্তু একটু বেশি আবদার করছে, আসলে আমরা তো দূর থেকে আসছি, সারাদিন খরচ করছি, তারপরেও ভাইদের এখানে আসছি, মানবতা সেটা। যাই হোক, আমরা চারশো টাকা দিব, এই নিয়ে আমরা এই বানভাসি এলাকায় দেখতে যাব। আসলে এই যে চলন বিলের মাঝখানে অনেক পরিবার রয়েছে, তারা আসলে কিভাবে জীবনযাপন পার করে সেই বিষয়গুলো দেখব এবং আপনাদেরকে দেখাবো বলে এই পাকার মাথার থেকে আমরা একটি নৌকা নিলাম, নিয়ে এখনই আমরা রওনা দিয়েছি। তো এই দেখুন, এটা কিন্তু ছ মিল ছিল, এখন আর ছ মিলের অস্তিত্ব নেই, যেহেতু বন্যায় কিন্তু সব ডুবে গেছে, শুধু মেশিনটুকুই রয়েছে। আর ওই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু ধান ভাঙানো একটি মিল। এই এলাকার মানুষ কিন্তু সবাই ধান ভাঙানোর জন্য এই যে ট্রলার, এই ট্রলার সব নিয়ে আসে। হ্যাঁ, আপনাদেরকে দেখাই, দেখুন বিলের ভিতর দিয়ে কিন্তু কারেন্টও চলে গিয়েছে। তো ভাই কতক্ষণ লাগবে ওই ভিতরে যেতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে না?
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা। আর পানির ঢেউ কি পরিমাণে দেখুন। তো বন্ধুরা, স্যালো ইঞ্জিন কিন্তু ইতিমধ্যে চালু করে দিয়েছে। আমরা এই যে নৌকাটি দেখতে পাচ্ছেন, আমরা এই নৌকায় চেপেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি বানভাসি এলাকায়। এই যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটি চতুর্পাশে কিন্তু পানি, এমনকি গ্রামের ভিতরেও সব পানি। এই দেখেন স্কুল, এই স্কুলটি কিন্তু এখন আপাতত বন্ধ রয়েছে। বন্ধুরা, দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে চলে আসলাম তেবাড়িয়া গ্রামে। এই তেবাড়িয়া গ্রামটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার উদুনি ইউনিয়নের তেবাড়ীয়াগ্রাম। এই গ্রামটির চতুর্পাশে কিন্তু শুধু পানি আর পানি। এটা কিন্তু বন্যা কবলিত একটি এলাকা, চতুর্পাশে কিন্তু পানি, শুধু পানি। এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে হলেই কিন্তু ট্রলার বা নৌকার ব্যবহার হয়। আমরা তেমনই একটি গ্রামের মধ্যে এখন অবস্থান করছি। আমার পাশে যে কাকাকে আপনারা দেখতে পাচ্ছেন বসে আছে, আমরা এই কাকার সাথে এই গ্রামটি সম্পর্কে একটু ধারণা নেব বা তারা যে বানভাসী এলাকায় বাস করে তাদের আসলে কেমন লাগে এ বিষয় নিয়ে একটু জেনে নেব। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ ভালোই রে।
তো আপনারা যে এই গ্রামে বসবাস করেন কত বছর ধরে এখানে আছেন?
আমার বয়স ষাট বছর, এত আমার বাপ দাদা মরিয়ে বাপ মরিয়ে আছে সত্তর আশি বছর বয়সে।
আপনার পূর্বপুরুষরা এই তেবাড়িয়া গ্রামে বসবাস ছিলেন না?
এই তেরো হ্যাঁ পূর্বপুরুষে বাস করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের তো বানভাসি এলাকা না?
হুম বা না
বর্ষা আসলেই আপনাদের গ্রামগঞ্জের মধ্যে বাড়িতে আনাচে কানাচে পানি উঠে যায়।
বাড়িতে বাড়িতে খালি বাড়িতে বসে থাকি।
তো আপনাদের কেমন অনুভূতি জাগে যে এই ছোট্ট একটি গ্রামের মধ্যে বসবাস করেন, বন্যা আসলে আপনাদের এরকম কষ্ট, তাতে কেমন লাগে আপনাদের কাছে?
হ্যাঁ দাদা আমার এখন বাহুরে লাগা এখন বাপ দাদার বাড়ি এখন বসবাস করি আমরা, এখন বসবাস খারাপ লাগলে তার করার কিছু নাই, করার কিছু আছে?
বন্যা যখন আসে তখন তো এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে হলে তো ট্রলার বা নৌকা লাগে, যাওয়া যায় না না?
নৌকো ছাড়া তো যাই যায় না, বোঝেন না, নৌকো ছাড়া যাওয়া যায় না।
তো এই আপনাদের এলাকায় হাট বার হলে আপনারা যে রান্না বাড়া করার জন্য যে আনাজপাতি কিনতে যান তখন কোথায় যান, কোন এলাকার বাজারে যান?
এই বিভিন্ন জায়গায় যে আজ গয়টা গেছিলাম, গয়টা আটে তার সাথে যত মাছ টাছ যত কিছু তৈ তরের মোট নিয়ে এলাম
গয়হাটে। এক সপ্তাহের বাজার একবারে করে নিয়ে আসেন মনে হয় না?
না। এক আবার বেনা বাজার যাই, বাগান বাজার যাই, হ্যাঁ বাজারে যাই যেদিন যেটা
ও পুরো প্রতিনিয়তই বাজারে যাতায়াত করেন। আপনাদের তো নিজস্ব মনে হয় ট্রলার আছে না?
আমার লাউ আছে, তাদের যে লাই ভাড়াটি লাউ আছে, প্রত্যেক ঘাটে ঘাটে নাও আছে মনে হয়, প্রত্যেক ঘাটে ঘাটে লাউ।
ও তাই।
হুম
আপনাদের এখানে কয়টা ঘর বসবাস হতে রয়েছে
আমরা আগে আসছিলাম সত্তর হাজার, এখন তোমরা যেমন আমরা চারি বেলিয়ে বেটিলে এখন আছে একশো চল্লিশ না পঁচপান্ন ঘর হয়েছে মানে এই গ্রামে।
এই গ্রামে?
আগে আসলাম খালি সত্তর ঘর,
আচ্ছা আচ্ছা, মানে বাড়তে বাড়তে একশো চল্লিশ ঘর পর্যন্ত গেছে।
বাড়িতে ধরো আমরা চার ভাই বেটিলাম চার বাড়ি হয়ে গেছি, কথা বলছেন এরকম যার যার চারশো পাঁচশো সাতশো সাল আছে, ও যে ও বাড়ি আটশো সাল আছে, আটশো ভাগ আছে, বোঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইরকম যার বাড়ি যে কটা সাল সেরকম ভাগ ভাগ।
যেহেতু চলনবিল এলাকা এই তেবাড়ীয়াগ্রাম, এই গ্রামে একটি ভাসমান ঈদগাঁও রয়েছে। আপনারা একটু দূরে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে একটি ভাসমান পিলারের উপরে একটি ঈদগাহ রয়েছে। আসলে কি জন্য এইভাবে ভাসমান ঈদগাহ তৈরি করছে এই তেবাড়িয়া গ্রামের মানুষ, তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন যে চতুর্দিকে শুধু পানি আর পানি। বর্ষা মৌসুম আসলে নামাজ কালাম বা একজন মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার জন্য যেতে হয় এই ধরনের একটি জায়গায়, যার কারণে কিন্তু ঈদগাহটি এইভাবে উপরে করছে। আর দেখুন বাড়ির চতুর্পাশে কিন্তু নৌকা বাঁধা আছে। আর এই যে খড়কুটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো সব কিন্তু এই বিলের ভিতরে মানুষ চাষাবাদ করে, সেই ফসলাদিরই কিন্তু খড়গুলো সব এভাবে রেখে দিয়েছে বাড়ির যে গবাদি পশু রয়েছে তাদের খাবারের জন্য। আর এই দেখুন এই গ্রামের মানুষ সব হাঁস মুরগি পালন করে, এই দেখুন ছাগল পালন করে, আর বড় বড় এই দেখুন সব খড়ের পালা দিয়ে রাখছে। হ্যাঁ, তারা জানে যে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন এই তিন চার মাস কিন্তু বন্যা থেকে এই এলাকা পানিতে টইটুম্বর হয়ে যাবে, যার কারণে আগাম এই খড়কুটার পালাগুলো সব দিয়ে রাখছে। হ্যাঁ, এই পাশের এইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। এই দেখুন, এই সাইডে দেখুন অনেকগুলো পালা রয়েছে। এই দেখুন, এই পালাগুলো তো সব কাকাদেরই না কাকা?
জি জি।
হ্যাঁ, এইগুলো আমার বেটা, এইগুলো এই সারি আমার।
সব? হ্যাঁ, আচ্ছা, এগুলো সব এই গরু খাবার হিসেবে রাখছেন না?
হ্যাঁ, গরু খের, গরু এগুলো জ্বালাই, আর এগুলো গরুর খের।
না জ্বালানি? ও, এইগুলো সব জ্বালানি, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো জ্বালাই, ওই খেরের বেলা দিতে।
আর ওই ওই ওইগুলো খড়কুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে একটু লক্ষ্য করে দেখুন যে এই বানবাসীরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে হলে কিন্তু ট্রলারের ব্যবহার করে, অনেকেই নৌকার ব্যবহার করে।
আসেন না, আসেন না, আসেন। হ্যাঁ ভাই, এদিকে আসেন।
সেই নৌকাগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন ছোট ছোট ডিঙি নৌকা, এখানে বাড়ির সামনে সব বাঁধা আছে। আচ্ছা কাকা, এই আপনারা যে এই গ্রামে বসবাস করেন, আপনারা কিভাবে বোঝেন যে এই সামনেই বন্যা হবে বা বন্যা আসছে, এরকম অনুভূতি জাগে আপনাদের কাছে?
এটা জাগে হলো যে বাগাবাড়ি সুয়েট গেট আছে, কত ইচ্ছা ওই ওখানে ওরা বাদ দিয়ে, মানে নদীতে পানি আসে, নদীর বাদ দিয়ে আটটা রাহে কাটা মালা হয়ে গেলে ফসল আদি যান উঠে বাড়ির শেষ খার যায়, তখন ঘুরে ঘুরে বেড়া ঘুরে গরু গরু কিছুদিন খায়, খাওয়ার পর ওরা ওই ভাত কেটে দেয়, একদিন ওই দেশে গেট ডুবিয়ে সমান সব কিছু ফয়সালা আছে।
আচ্ছা আচ্ছা, জি।
তখন আমরা জানি, ওরা ওখান তো লোকজন আছে, ওখান তো ফোন দেয়, আপনাকে কেটে দিলাম,
ও, তার মানে ওখান থেকে ওখানে ফোন দেওয়া মাত্রই আপনারা সব মাল সামান যার যার ঘরে সব তুলে ফেলেন।
ফোন দেয় এখন। হ্যাঁ, আমার যে বুসির পালাটা খাচ্ছে নিজে আমরা রাতের মধ্যে তুলে মুলে একেবারে সব টনটেট করে আলোচনা মানে কথা বোঝেন নাই, পাট কামলা কেনা যা কিনা কিনে আসে
আচ্ছা আচ্ছা, দেখ ফসলের ক্ষয়ক্ষতি তেমন একটা হয় না।
না, ফসল ক্ষতি না, যাবেন তো ফসল এই তো মনে করো আগুন মাস থাকে, এই মাস হয় কি আশ্বিন মাস, আশ্বিন মাস কার্তিক মাসে থাকবি।
এইভাবে পানি কয় মাস থাকে? তাতে বন্ধুরা, এই তেবাড়িয়া গ্রামের মানুষ যে কত কষ্ট করে তার নমুনাস্বরূপ আমরা দেখার জন্য এই তেবাড়িয়া গ্রামের মধ্যে চলে আসছি। আসলে এই এলাকার মানুষ যে গবাদি পশু পালন করে বা তারা কিভাবে থাকে, তাদের আয়ের উৎস কি, এইগুলো দেখার জন্য আমরা এই ঠিক চলন বিলের মাঝখানে চলে আসছি, ছোট্ট একটি গ্রাম তেবাড়িয়া গ্রাম। এই তেবাড়িয়া গ্রামটি কিন্তু উদুনিয়া ইউনিয়নের ভিতরে পড়ছে, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। তো আপনাদেরকে একটু দেখাই আসলে গবাদি পশু তারা কিভাবে রাখে। যখন বন্যা হয় চতুর্পাশে পানিতে ডুবে যায়, এই তেবাড়িয়ার মানুষ কিভাবে গরু লালন পালন করে সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো। আসুন একটি গোয়াল দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই পাশে একটি গোয়াল রয়েছে, আমরা এই গোয়ালটি একটু দেখাবো। এই দেখুন, এখানে বেশ কয়েকটি গরু রাখা আছে। এই দেখুন, এখানে বেঁধে সব ঘাস দিচ্ছে। আসলে তাদের প্রধান এখন খাবার কিন্তু এই যে এই খড়গুলো, বিচালের যে খড়, এই খড়গুলো। আর গরুর কি অবস্থা দেখুন। আসলে এইভাবে তিন চার মাস কিন্তু পানি থাকবে আর এরা এরকম গৃহবন্দী হিসাবে থাকবে, বাইরে যেতে পারবে না। আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু এই বাড়িটার ভিতরে একটু নিয়ে যাই। আসলে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে দেখাই, দেখুন আসলে বানভাসি এলাকার মানুষ কতটা কষ্ট করে। আমরা তেমনই একটি বাড়ির মধ্যে চলে আসছি। এই দেখুন, আমরা নৌকা থেকে নামার পরে যে কাকাদের সাথে কথা বললাম, এই কাকাদের কিন্তু এখানে দুইটা শরিক, এই এক কাকি আর এই পাশে দাঁড়িয়ে আছে এই এক কাকি। এই কাকিদের এক এক ব্যাহত আর এই কাকিদের আর একটা ব্যাহত। আমরা এই কাকিদের সাথে একটু কথা বলবো।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
তো এই যে আপনারা বানভাসী এলাকায় বসবাস করেন, এক বাড়ির থেকে আরেক বাড়ির নৌকা নিয়ে যাতায়াত করা লাগে, সংসারে যদি কখনো ঘাটতি হয় তাহলে তো কোনো কিছু চাইতে অন্যবার যেতে গেলেও তো নৌকা ব্যবহার করা লাগে।
হ্যাঁ বেটা, হ্যাঁ, নৌকো ব্যবহার করা লাগবে, তাছাড়া যাওয়ার নেই বেটা।
হ্যাঁ, আবার এই অসুস্থ হলে, এই যে এখন হঠাৎ করে যদি অসুস্থ হয় তো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে উপরের অংশে যেতে, তখন কেমনটি লাগবে আপনাদের?
খুব কষ্ট বেটা। হ্যাঁ, খারাপ লাগে বেটা, কি করে।
খারাপ লাগে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পানি কয় মাস থাকে আপনাদের?
হ্যাঁ, থাকে তো বাবা চার মাস, চার পাঁচ মাস থাকে।
চার মাস মতো থাকে না? এই চার মাস আপনার এই ঘর বন্দি হিসাবে বসবাস করা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, নৌকো নেই কি বেটারে।
আসলে দেখুন চাষিদের কিন্তু হাসিটাও কিন্তু কষ্টের হাসি, কারণ এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাই, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির কিন্তু চতুর্পাশ কিন্তু শুধু পানি আর পানি।
হ্যাঁ,
তারা এই বাড়ির থেকে ওই বাড়িতে কিন্তু যেতে পারে না, সারাদিন কিন্তু এই বাড়ির ভিতরেই তারা ঘোরাঘুরি করে।
বসো গা।
ভাই কেমন লাগছে পেয়ারা? ভালো না? স্বাদ কেমন?
খুব স্বাদ।
চলন বিল এলাকায় আসছেন, যদি একটু আপনার নাই করতে পারি আমরা, নাকি আপনারা আসছেন আমার বাড়ি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাদ, খুব ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাই দেখি খাই দেখি।
তো ভাই পেয়ারা খাবেন? খান। তো এই যে পেয়ারাগুলো কিন্তু এই চাষিদের গাছের পেয়ারা আমাদেরকে দিল। ও এই এই পেয়ারাই ছোট। ও আচ্ছা আচ্ছা, আসলে চাষি কিন্তু এই টিউবওয়েল পাড়ে, কিন্তু সে আসলে লজ্জা পাচ্ছে আমাদের সামনে কথা বলতে। তো যাই হোক, আমার আড়ালে তাদেরকে পেয়ারা দিছে খেতে। হ্যাঁ, আসলে আমরা এই পাশটা একটু দেখাই। আসুন, আমরা চাষির বাড়ির মধ্য দিয়ে, আমরা চাষি কিন্তু এই এই ঘরে থাকে, আমরা এই বাড়ির এই পাশ দিয়ে আপনাদেরকে একটু দেখানোর স্বার্থে এই সাইডে নিয়ে যাচ্ছি। দেখুন এই পাশে কিন্তু পানির কিছু নমুনা স্বরূপ আপনাদেরকে একটু দেখাবো বলে এই সাইডে আসছি। এই দেখুন চতুর্পাশে শুধু পানি আর পানি। এই দেখুন কতটুকু বুঝতে পারছেন জানি না। এই দেখুন এদিকে কলা গাছ, আর এই দেখুন পানি আর পানি, শুধু পানি। এই বাড়ির থেকে ওই বাড়ি যেতে হলেই কিন্তু ট্রলার বা নৌকার ব্যবহার করা লাগে। তো যাই হোক, আমরা এই চাষিদের বাড়িটা দেখা শেষ হলো। হ্যাঁ, আমরা ওই পাশে যাব, আরও কিছু বাড়িঘরগুলো দেখবো বা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ চাষি থাকেন সবাই, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম। প্রতিটা বাড়ির আঙিনায় যেন এই ধরনের পোয়ালপালা। এই পোয়ালপালার ব্যবহার তারা কেন করে জানেন? কারণ বর্ষার মৌসুম আসলে আগাম তাদেরকে জানিয়ে দেয় সুইচ গেট থেকে যে পানি কিছুদিনের ভিতরেই চলে আসবে, যার কারণে এই পোয়ালপালাগুলো এই মাঠের মধ্য থেকে তারা বাড়ির আঙিনায় নিয়ে আসে তাদের যে গবাদি পশু রয়েছে এই পশুরের পশুর খাবারের জন্য।
আমাদের এই কাকাদের বাড়িগুলা দেখা শেষ হলো।
মসজিদ তো ফাইটের বার আছে বুঝছেন, সারা বিশ্বে জেনে যায়নি বুঝছেন, মসজিদ তো ফাটিয়ে আছে দেখা, বাড়ি এসে পানির মধ্যে ভাসছে।
আমরা এখন সামনে আরও কিছু বাড়ি রয়েছে, আমরা সেই বাড়িগুলো একটু দেখব। আসলে এই তেবাড়িয়ার এলাকার অনেক বাড়ি, একশো চল্লিশটি বাড়ি আছে।
জি
পূর্বে আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে কিন্তু এখানে মাত্র ষাট থেকে সত্তরটা বাড়ি ছিল।
মসজিদ খোলেন না।
ধারাবাহিক পর্যায়ক্রমে বাড়ি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন বর্তমানে একশো চল্লিশটি ঘর রয়েছে এই গ্রামটির মধ্যে। তো আমরা কয়েকটি বাড়ি দেখবো। আসলে সব বাড়ি তো যাওয়া সম্ভব না, যেহেতু এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে হলে এই নৌকার ব্যবহার করা লাগে। তো আমরা এই যে নৌকা, এই নৌকা থেকে আমরা এখন ওই পাশে নিয়ে যাবো আপনাদেরকে। কতটা কষ্ট হয় এই চলন বিলের মাঝে থাকা যেসব মানুষ বসবাস করে তাদের। দেখুন চতুর্পাশে কিন্তু শুধু পানি আর পানি, এত পানি এই যমুনার থেকে উঠে আসছে। আর এই বিলের মাঝে যে বাড়ি করে আছে তাদের যে কত কষ্ট, বাড়ির চতুর্পাশে তারা ইট দিয়ে বেঁধে রাখছে যেন তার বাড়িটা যেন এই পানিতে ভেঙে না যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের বাড়ির চতুর্পাশে দেখলাম শুধু পানি আর পানি, তো আপনারা কিভাবে বসবাস করেন এখানে?
এইভাবেই থাকি।
ভয় লাগে না?
না,
এই বর্ষার মৌসুম আসলে তো আপনার বাড়ির আঙিনার মাটি সব ক্ষয়ে যায় আর বাড়ি সব ভেঙে যায়, তো আপনারা কতবার এইভাবে সহ্য করেন?
যতবার পানি আসবে ততবার।
ততবার। উপরের অংশে যান না কেন?
জি না, বাপ দাদার ভিটা রেখে ভালো লাগে না।
ভালো লাগে না?
না, এখানেই ভালো।
আহারে। তো ভাই কি করে?
সৌদি আরব।
সৌদি আরব, বিদেশগামী।
জি জি
আচ্ছা, বিদেশ থেকে অর্থ উপার্জন করছে, দেশে পাঠাচ্ছে, আর আপনারা এভাবে কষ্ট করছেন না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে নতুন ইটগুলো নিয়ে আসছেন কবে?
আজকে নিয়ে আসলাম।
আজকে এই ট্রলারে নিয়ে আসছেন?
না, হয় হয়, এই পাশে ভেঙে গেছে তো এই জন্যে।
এই পাশটা ভেঙে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কত কষ্ট করে তাদের না দেখলে বুঝতেই পারবেন না। সে একা একাই তার বাড়ির আঙিনাটা এই যে মাটি, মাটিগুলো ঠেকানোর কাজ করতেছে। এইটা কিন্তু গোরস্থান। দেখুন চতুর্পাশে পানি, কখন যেন এই গোরস্থানটা ভেঙে যায়। বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। সেই বাড়িটিও কিন্তু এই চলন বিলের মাঝখানে। ওই বাড়িটার চতুর্পাশেই কিন্তু পানি। আসলেই কত কষ্ট করে দেখুন।
বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে চলে আসছি। এই বাড়িটিও কিন্তু এই চলন বিলের মাঝখানে, তার চতুর্পাশেই কিন্তু পানি রয়েছে। কেন এইভাবে তারা বসবাস করে, আসলে তারা উপরের অংশে যায় না কেন, এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসলে কষ্ট কত দেখুন, তাদের বাড়ির চতুর্পাশে কিন্তু দেখুন ইট দিয়ে রাখছে যেন তাদের বাড়ির মাটিগুলো যেন ভেঙে না যায়। আপনাদের একটু দেখাই, দেখুন এই দেখুন এখানে সব ইট দিয়ে রাখছে। আর এই হলো বাড়ি, এই বাড়ি এখানে মোটামুটি তিনটা পরিবার বাস করে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমরা নৌকার থেকে নেমে আমরা এই উপরের অংশে নিয়ে যাব। আসলে দেখুন এখানে মোটামুটি তিনটা অংশে তিনটা পরিবার বাস করে। এখানে একটি পরিবার বাস করে, এই একটি পরিবার, আর এই পাশে আরেকটি পরিবার রয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলবো। আসলে এই চলন বিলের চতুর্পাশে শুধু পানি আর পানি, তারা কিভাবে এখানে বসবাস করে, কত কষ্ট হয় তাদের, সে সম্পর্কে আমরা একটু ধারণা নেব। তো বর্ষাতে যখন পানি উঠছিল তখন কিন্তু এর উপরেও কিন্তু পানি মনে হয় চলে আসছিল। দেখুন কিছু নমুনা স্বরূপ বোঝা যাচ্ছে। আর এই বানভাসি এলাকা যেহেতু, তারা কিন্তু বাড়ির আঙিনায় কিন্তু সবজি চাষ করে বা বিভিন্ন ফলের গাছও তারা লাগিয়েছে। আর আপনাদেরকে আমরা এই পাশটা একটু দেখাবো। আসলে এই বাড়িটার এই পাশেও কিন্তু শুধু পানি আর পানি। এই দেখুন শুধু পানি আর পানি, এত পানি। এই দেখুন এই সাইডে আপনাদেরকে একটু নিয়ে যাই। চতুর্পাশে যেহেতু পানি, আমরা এই তিনটা বাড়িতে কারা বসবাস করে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু জানবো। এই যে আপু আসছে, এই আপুর কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? তো আপনারা যে এখানে বাড়ি করে আছেন, আপনাদের এই গ্রামটির নাম কি?
টিয়াবাড়িয়া।
তেবাড়িয়া না? আচ্ছা আচ্ছা, এই তেবাড়িয়া কি সিরাজগঞ্জ উল্লাপাড়ার ভিতরে পড়ছে?
হ্যাঁ, উল্লাপাড়া
তো আপনারা এর আগে কোথায় বাড়ি ছিল আপনাদের?
এই গ্রামে।
এখানেই ছিল বাড়ি না ওই তেবাড়িয়া ওই ভিতরে?
না, ও ওই পাশে ছিল। হ্যাঁ, ভিতরে মাঠ পাড়া।
না ওই ভিতরে মাঠপাড়াতে।
হ্যাঁ,
এখানে কতদিন আগে বাড়ি করছেন?
এই যে এবার বছর, সামনে বছর
সামনে এক বছর হয়ে গেল না
না, এই যে এবার ঘর দুয়ার দিছি।
এইবারে দিলেন? তো এই যে আপনারা আপনারা বুঝতেন না যে এই যে বর্ষার মৌসুম আসলে এইরকম চতুর্দিকে শুধু পানি আর পানি হয়ে যাবে, তা আপনারা নতুন করে এখানে ঘর করলেন।
আর বছর না ডুবে গেছিল বুঝছেন, জায়গা নাই তো, জায়গা বাসা নাই বাইক, মানে যে ঘর দুয়ার জায়গা বাসা,
তো একটু একটু শহর অঞ্চলের ভিতরে যেতে পারেন না?
অত টাকা পয়সা কোন না পাবো ভাই,
টাকা পয়সা নয় না? আচ্ছা আচ্ছা।
গরিব মানুষ বুঝতেছেন না, বুঝতে পারছেন না।
আসলে দর্শক আপনারা জানেন যে এই বানভাসি এলাকার মানুষ কতটা কষ্ট করে, তারা কিন্তু প্রতিনিয়ত এই বাড়ি ভাঙে আর বাড়ি গড়ে।
হুম, এই যে আর বছর দশ কে ইয়ে হয়ে গেছিল, মানে এবার মাটি মুটি ফালারে ঘর দেওয়া হয়েছে
এই এই সাইডে কি এটা পুকুর ছিল নাকি
না, হেন খেয়াতে কিনা জমি হেন বরাবরই
এটা? তে এখানে শুধু ওই যে ডুবার যে পানাগুলো এখানে বেঁধে রাখ আছে।
হেনে এই কস্তুরি গুলো ঠেকানো হচ্ছে যাতে ইট না যায়, বুঝছেন?
ও তো বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই, আমাদের ভাষায় বলে পানা, আর এক এক জায়গায় কচুরি পানা বলে, যে যে ভাষায় আপনারা বোঝেন না কেন।
ইট দেওয়া আছে তো নিচে।
তারা যে এই যে এই চলনবিল এলাকার থেকে এই যে যে বাতাস বইছে, তার সাথে এই পানাগুলো কিন্তু দূর থেকে ভেসে আসছে। তারা কিন্তু এখানে সব এখানে ধরে বেঁধে রাখছে। এই কারণে তাদের বাড়ির আঙিনাটা কিন্তু ছোট, যখনই এই বর্ষা আসে তখন কিন্তু তার বাড়ির আঙিনাটা ভেঙে যায়। এই পর্যন্ত ভেঙে গেছিলো, তারা কিন্তু আস্তে আস্তে বাঁধতে বাঁধতে এই পর্যন্ত বাঁধছে। ছোট ভাই, তোমার বাসা কি এটাই?
এটাই।
আচ্ছা, এর আগে কোন জায়গায় ছিল বাড়ি?
এই যে দেবেরিয়া।
তেবাড়িয়া।
হ্যাঁ।
পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না? কি কাজ করো?
এই নৌকো চলে এখন।
নৌকা চালাও? ভালো ইনকাম হয় না?
না,
কে ইনকাম হয় না? এই বর্ষার মৌসুম আসলে তো ইনকাম বেশি হয়,
ইনকাম নেই।
হয় না? আচ্ছা আচ্ছা। তো এই পাশে এক শরিক, ওই পাশে আর একটা শরিক রয়েছে। এই সামনে এই আপু দাঁড়িয়ে আছে, আমরা একটু এই আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনাদের এই নদীর মাঝখানে বাড়ি করছেন, যেহেতু এখন তো নদী, আর শুকনার মৌসুম আসলে তখন হয় বিল নাকি চলন বিল।
বিল চলন বিল। হ্যাঁ,
কারেন্ট আসছে নাকি এদিকে?
কারেন্ট আসে না।
তো এখানে তো এদিক দিয়ে তো কারেন্ট গেছে, আপনারা তো মনে হয় কারেন্ট নিতে পারবেন না।
হ্যাঁ পারবো।
আচ্ছা, এর আগে কোথার থেকে আসছেন, ছিলেন কোথায়?
এর আগে এই ওই পার থেকে এখানে আছে।
ওই তেবাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাড়ায় আছিল, ওখানে বাঙাই।
ও এই তেবাড়িয়া অর্থাৎ এই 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 পাড়াতে ছিলেন না? আচ্ছা, এখানে আপনারা বাড়ি করছেন, এখানে এই জায়গা জমির দাম কেমন আপনাদের এই বিলের ভিতরে?
দাম এক লাখ।
এক লক্ষ টাকা কি বিঘা না কাটা?
এত আমি তো জানি না অত।
তো আপনারা এখানে কয় কাটা কিনছেন?
এখানে পাঁচ,
পাঁচ কাটা?
হ্যাঁ দুইজন মিলে।
আড়াই কাটা করে। কয় কয় লাখ টাকা লাগছে পাঁচ কাটায়?
ও তো আমার বাসর।
ও এ না না ভাই আসসালামু আলাইকুম।
হুম।
তো জানতেছিলাম যে আপনাদের এই চলনবিল এলাকায় জমি জায়গা জমির দাম কেমন চলছে ভাই, একটু বলবেন?
এগুলো ঠিক নেই,
হ্যাঁ,
এগুলো ঠিক নেই দাম।
তো এই যে আপনারা যে এই জমি কিনছেন এখানে,
এটা কিনেছে এই দেলগাল জমি,
আচ্ছা কত টাকা লাগছে?
এখানে কিনেছে পঁয়তাল্লিশ হাজার করে
পাঁচচল্লিশ হাজার টাকা কাটা। ও আচ্ছা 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 আচ্ছা।
ডিসিমাল।
তো এখানে যে এই স্তর দিছেন ইটের, যাতে না ভাঙে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাষাবাদ কি করছেন এখন?
এখন আমার আমার লিস্ট বকরা রেখে এখানে কাজ।
আর এই যে ট্রলারে প্রতিদিন এভাবে ভাড়া মারেন, আর শুকনার মৌসুম হলে তখন কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ। শুকনো মশলা মানে টিলার কিনেছে ওই আবার
ও টিলার আছে না, তখন ওই এই বিলের ভিতরে তখন ওই চাষাবাদ করেন না?
চাষবাস। হ্যাঁ।
বন্ধুরা এই চলনবিল এলাকায় জমির দাম কিন্তু অনেকটাই বেশি অন্যান্য এলাকার থেকে।
শাখা
আমরা বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করি, প্রতিটা জায়গায় জমির দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তেমনি এই চলনবিল এলাকার তেবাড়িয়াতে আমরা আসছি, এই পাশটাতেও কিন্তু জমির দামের কথা জিজ্ঞেস করতেই আমরা জানতে পারলাম যে এক কাঠা জমি পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত লাগবে। তাতে জমির দাম অনেকটাই বেশি। কেন বেশি সে কথাও আমরা তাদের মুখ থেকে জানতে পারলাম যে মাটির উর্বর শক্তিটা এই এলাকাতে বেশি, যার কারণে ফসলাদি ভালো হয় এবং পানি তিন মাস থাকে। এই তিন মাসেও কিন্তু তাদের আয়ের উৎসটা অনেক বেশি। প্রতিটা বাড়িতে কিন্তু ট্রলার বা নৌকা রয়েছে, এতে তারা ভাড়া মারে, কেউ মাছ মারে, তাতে তাদের আয়ের উৎসটা তিন মাস পর মানে পরিপূর্ণ হয়। আর যখন পানি থাকে না তখন কিন্তু এই পুরো চলনবিল এলাকায় কিন্তু ধান বা সরিষা অন্যান্য ফসলাদি খুব ভালো হয়। এই জন্য এলাকার মানুষ কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে চায় না। আমরা সেসব কথাগুলো তাদের মুখ থেকে জানতে পারলাম। তো পরিশেষে সব বিষয় আমরা খোঁজখবর নিয়ে জানলাম এবং চলনবিলে যারা বসবাস করে তাদের দ্বারপ্রান্তে গিয়ে দেখার চেষ্টা করলাম তারা আসলেই কিভাবে থাকে এই চলনবিল এলাকায়। আসলে বর্ষার মৌসুম আসলে তারা কিভাবে রান্না বাড়া করে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এই দেখুন চুলা, এই চুলাতে তারা রান্না বাড়া করে। আর আপনাদের টিউবওয়েল আছে নাকি?
না না, ওদের পাড়া পাড়া নেনি, ওই পাড়া পাড় নেনি।
টিউবওয়েল নাই? তে পানি নিয়ে আসেন কোথার থেকে? ওই এই ট্রলারে গিয়ে ওই তেবাড়িয়ার থেকে পানি নিয়ে আসেন, নিয়ে আসার পর রান্না করেন। আর এটা আপনাদের রান্না রান্নার ইয়ে না চুলা? আরে অবস্থা দর্শক দেখুন, এই চুলায় তারা রান্না করে। আর প্রতিটা বাড়িতেই কিন্তু টিলারের ব্যবহার। এই দেখুন তিনটা বাড়িতে তিনটা টিলার রয়েছে, এই একটা, এই দেখুন এখানে দুইটা, এই দেখুন দুইটা। এই টিলারগুলো কিন্তু যখন পানি থাকে না তখন কিন্তু হাল চাষ করে। আমরা এই বাড়িগুলা দেখা শেষ করে আমরা যেই ট্রলারে আসছিলাম আমরা এই ট্রলারে আবার রিটার্ন চলে যাব, যেহেতু বেলা শেষ শেষ মুহূর্তে চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, আমরা যে মহেশপুর পাকার মাথার থেকে ট্রলার নিয়েছিলাম আমরা আবার রিটার্ন চলে আসছি মহেশপুর পাকার মাথায়। তো আমরা এখান থেকেই বিদায় নিব, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আমরা আর থাকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।